আজকে যাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে প্লাম্বিং ট্রেডের যে পাইপ ফিটিং এর কাজ যারা করছে তাদেরকে দেখাচ্ছি। প্লাম্বিং ট্রেডের সার্কুলার কয়েকদিনের মধ্যেই দিবে। কি করছেন আপনি?
আমি এই তো বেসিং বসাবো, বেসিং বসানোর জন্য ছিদ্র করতেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছেন এই জায়গাতে?
এখানে আসছে 1 মাস 20 দিন হয়েছে।
1 মাস 20 দিন। কতদিনের ট্রেনিং এটা?
আমাদেরটা হলো 3 মাসের ট্রেনিং।
3 মাসের।
জি।
এই কাজ শিখতে কোনো টাকা লাগছে?
না, এটা কোনো টাকা লাগছে না, কারণ আমরা ফ্রিতে সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রিতে।
জি।
আচ্ছা, কোর্স করলে এই জায়গা থেকে আপনি কি জবে যাবেন কোর্স শেষে?
জি, এখানে একটা সুযোগ আছে যে আমরা এখানে কোর্স করার পর আমাদের জব ইজিলি হয়ে যায় এখান থেকে, যেহেতু আমরা
আচ্ছা, এই যে কোর্স করতেছেন এই জায়গাতে কোনো ভাতা পাচ্ছেন?
জি, ভাতা পাচ্ছি প্রতিদিন।
ভাতা আছে না?
জি।
আচ্ছা, আপনি এর আগে কি করতেন?
জি, এর আগে আমি স্টুডেন্ট ছিলাম, তারপরে আমি এখানে ই করছি।
এই জায়গার সন্ধান কিভাবে পাইলেন?
এখানে সন্ধান আমি অনলাইন থেকে দেখছি, অনলাইন থেকে দেখে তারপর এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি কাজ করেন।